দীর্ঘ জীবন অথবা লংজিভিটি অফ লাইফ বাড়াতে আমরা কে না চাই, কে না চাই যদি এখানে এই দুনিয়াতে একটু বেশি দিন বেঁচে থাকা যায় with a healthy sound life and mind. So যারা আপনারা চাচ্ছেন একটা হেলদি লাইফ লিড করতে, পাশাপাশি একটা লংজিভিটি বাড়াতে চাচ্ছেন আপনাদের জীবনের, পাশাপাশি যাদের প্রচুর পরিমাণে প্রেশারের প্রবলেম আছে অথবা যাদের ব্লাড কোলেস্টেরলের প্রবলেম আছে, এখন কিন্তু আমরা যে একটা ইনডিসিপ্লিন লাইফ লিড করছি, খাবার দাবারের কোনো ঠিক ঠিকানা নেই, অথবা দেখা যাচ্ছে যে ডেইলি লাইফে আমাদের ঘুমের কোনো ঠিক রুটিন আমরা মেনটেন করছি না, বা প্রচুর পরিমাণে ফাস্ট ফুড, ফ্যাটি ফুড আমরা খেয়ে থাকি, যার কারণে কম বেশি সবাই কিন্তু আজকাল টেস্ট করলে দেখবেন যে আপনাদের ব্লাডে যে কোলেস্টেরলের মাত্রাটা আছে সেটা কিন্তু অনেক বেশি হাই থাকে। সো ব্লাডে যখন কোলেস্টেরলের মাত্রাটা হাই থাকে তখন কিন্তু আপনার হাই প্রেশার হওয়ার রিস্কটা অনেক বেশি বেড়ে যায়। এবং অনেকেই দেখবেন যাদের হাই প্রেশার আছে, আপনারা যদি কোলেস্টেরলের টেস্ট করেন ব্লাডে, দেখবেন যে আপনাদের কোলেস্টেরলের লেভেলটা অনেক বেশি থাকে। অ্যান্ড ব্লাডে কোলেস্টেরল লেভেল বেশি থাকা আরেকটা সবচেয়ে বড় রিস্ক হচ্ছে এই কোলেস্টেরল গুলো যদি আপনার বডির যে আর্টারি বা ভেইন আছে, যে ধমনীগুলো আছে, রক্তের শিরা উপশিরা, সেখানে যদি গিয়ে সেই আর্টারি বা ধমনীকে ব্লক করে দেয়, তাহলে হার্ট অ্যাটাকের মতো, ব্রেন স্ট্রোকের মতো কিন্তু বড় বড় ডিজিজ গুলো হয়ে যেতে পারে এবং আপনার জীবন নাশ হয়ে যেতে পারে, জীবন হুমকির মধ্যে পড়ে যেতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। সো আমাদের খাদ্য তালিকায় এমন কিছু ডায়েটারি সাপ্লিমেন্ট রাখা প্রয়োজন যেটা আপনার ব্লাডের কোলেস্টেরল লেভেলটাকে মেনটেন করবে। অর্থাৎ যারা অলরেডি হাইপার কোলেস্টেরমিয়া প্রবলেমে ভুগছেন, যাদের অলরেডি কোলেস্টেরল ডায়াগনোসিস হয়ে গেছে, যাদের অলরেডি যাদের হাই প্রেশার আছে অথবা যাদের প্রেশার হবে অর্থাৎ বাড়তির দিকে আছে, তারাও এই সাপ্লিমেন্টটা কিন্তু ইনটেক করতে পারছেন। অ্যান্ড যারা এখনো বর্ডার লাইনে আছেন, রিস্ক জোনে আছেন, তারা তো অবশ্যই ইনটেক করতে হবে যাতে এই প্রবলেমগুলো আপনাদেরকে ফেস করতে না হয়। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic সেন্টারের। আজকে আমি আছি আমাদের Banani ব্রাঞ্চে অ্যান্ড আমার হাতে রয়েছে চমৎকার একটি ডায়েটারি সাপ্লিমেন্ট, যেটা ইনটেক করলে আপনাদের কোলেস্টেরলের জন্য কোনো ওষুধ খেতে হবে না এক্সট্রা, প্রেশারের জন্য হাই প্রেশার কমানোর জন্য কোনো ওষুধ খেতে হবে না। পাশাপাশি আপনারা যারা চাচ্ছেন জীবনী শক্তিকে বৃদ্ধি করতে, হায়াত আয়ুকে বৃদ্ধি করতে, লংজিভিটি বাড়াতে, একটা গুড হেলথ পেতে, পাশাপাশি যাদের ডায়াবেটিসের প্রবলেম আছে তারাও কিন্তু আমাদের এই ডায়েটারি সাপ্লিমেন্টটা নিয়ে অনেক উপকৃত হয়েছেন। সো আজকে আমার হাতে রয়েছে Gynostemma Leaf Extract একটি ডায়েটারি সাপ্লিমেন্ট। এটি কিন্তু মেড ইন থাইল্যান্ডের একটি প্রোডাক্ট এবং থাইল্যান্ডের একটি হার্ব হচ্ছে Gynostemma Leaf Extract. এটি কিন্তু একদমই হার্বাল একটা উপাদান। এখানে আপনারা এইটটি পার্সেন্ট Gypenosides পেয়ে যাচ্ছেন। এখানে ফিফটি ভেজিটেরিয়ান ক্যাপসুল আছে, সম্পূর্ণ ভেজিটেরিয়ান সোর্স থেকে কালেক্ট করা হয়েছে, স্টার হার্ব ফার্মার একটি প্রোডাক্ট। এবং এই গাইনোস্টিমার যে লিফ এক্সট্রাক্ট আছে, এই পাতাটাকে বা এই হার্বটাকে কিন্তু বলা হয় হার্ব অফ ইমমর্টালিটি, অর্থাৎ ইমমর্টালিটি প্রদান করতে পারে বা ইমমর্টালিটি রাখতে, ধরে রাখতে, আপনার লংজিভিটিকে বাড়াতে কিন্তু হেল্প করে থাকছে এই Gynostemma Leaf Extract। পাশাপাশি যাদের ব্লাডে প্রচুর পরিমাণে মাত্রাতিরিক্ত কোলেস্টেরলের প্রবলেম আছে, যাদের হাই প্রেশার আছে এবং অথবা যারা বর্ডার লাইনে আছেন অথবা যাদের ডায়াবেটিসের প্রবলেম আছে, তারা কিন্তু এই ডায়েটারি সাপ্লিমেন্টটা নিয়ে অনেক উপকৃত হবেন এবং আপনাদের সমস্ত রোগ দূর হয়ে যাবে। লিভারের যাদের প্রবলেম আছে, যাদের ফ্যাটি লিভারের প্রবলেম আছে, কোলেস্টেরলের প্রবলেম আছে, সেটাকেও কিন্তু রিমুভ করে দিচ্ছে আমাদের এই ডায়েটারি সাপ্লিমেন্ট। অর্থাৎ একটা সাপ্লিমেন্ট থেকে আপনি কতগুলো রোগ থেকে বেনিফিটস পাচ্ছেন সেটা কিন্তু আপনারা বুঝে গেছেন। সো এই ডায়েটারি সাপ্লিমেন্টটি আপনাকে দিনে একবার ইনটেক করতে হবে, ওয়ান্স ডেইলি একটা ক্যাপসুল, এবং অবশ্যই খাবার আগে খালি পেটে, এবং মিনিমাম কন্টিনিউ করতে হবে ছয় মাস একটা ভালো রেজাল্ট পাওয়ার জন্য। আমাদের ক্লায়েন্টের বডির কন্ডিশন, ক্লিনিক্যাল কন্ডিশন সবকিছুর উপরে বেস করে কিন্তু সেশনগুলো, কোর্সগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো যারা যারা এই সকল প্রবলেমে ঢুকছেন, উচ্চ রক্তচাপের প্রবলেমে বা রক্তে কোলেস্টেরলের প্রবলেমে ভুগছেন, যারা বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করতে চাচ্ছেন, লংজিভিটি বাড়াতে চাচ্ছেন, নিয়ে নিতে পারেন আমাদের Gynostemma Leaf Extract এই ডায়েটারি সাপ্লিমেন্টটি।